আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা একটা খুবই ইন্টারেস্টিং টপিক, কিন্তু ইন্টারের জন্য এটা কিছুটা মনে রাখার জন্য কমপ্লেক্স টপিক করব। বিষয়টা হচ্ছে আমাদের বা টপিকটা হচ্ছে বিভিন্ন আকৃতির বস্তুর জড়তার ভ্রামক। তো আমরা হচ্ছে একটা প্রমাণ শিখি, হ্যাঁ, একটা না আসলে দুইটা প্রমাণ শিখি। বইয়ের মধ্যে আমাদের দুইটা প্রমাণ আছে, তার মধ্যে একটা হচ্ছে সরু ও সুষমদণ্ডের এক প্রান্তগামী অক্ষের সাপেক্ষে কোনো বস্তু জড়তার ভ্রামক। তো এটা হচ্ছে আমরা প্রমাণ করে নিয়ে আসি। প্রমাণটা হচ্ছে মোটামুটি বড়ই হয়, I equal to 1/3 m L square. Same ভাবে আমাদের আরেকটা সূত্র আছে, এটা হচ্ছে সরু ও সুষম দণ্ডের মধ্যবিন্দুগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক, ওইটা হচ্ছে I equal to 1/12 m L square. তো আমাদের হচ্ছে এই দুইটা প্রমাণ শেখার জন্যই বা প্রমাণ করার জন্য আমাদের যথেষ্ট টাইম লাগে। তো সেম ভাবে আমরা প্রমাণ শিখে মানে প্রমাণ করে যদি এখানে আরো চারটা আছে, চারটা না আসলে ছয়টা আছে, এই ছয়টা বা চারটাটা মনে রাখি তো আমাদের জন্য তা বা একটু কঠিন হয়ে যায়। সেই জন্য হচ্ছে আমরা একটা প্রসেস শিখবো। এই প্রসেসটা ফলো করে যদি আগাই তখন হচ্ছে আমাদের ছয়টা বা আটটা, হ্যাঁ যদি এখানে চারটা লিখছি কিন্তু আটটা পর্যন্ত শেপের বস্তু জড়তার ভ্রামক খুব সহজেই বের করা যায়। তো প্রথম আমরা কি লিখবো, মানে বের করার জন্য প্রথমে হচ্ছে আমরা এই যে চারটা জিনিস লিখে রাখবো। প্রথমটা হচ্ছে রিং বা ফাঁপা সিলিন্ডারের লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক, বা এটা হচ্ছে ফাঁপা গোলকের কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক। এবং হচ্ছে আমাদের সিকোয়েন্সটা এইভাবেই ফলো করতে হবে, একটা আগে পিছিয়ে লিখলে হবে না। এরপর হচ্ছে চাকতি বা সলিড সিলিন্ডারের লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক, তারপর এটা হচ্ছে সলিড গোলকের কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক। তো আমরা যদি বস্তুগুলোর শেপটা আঁকার চেষ্টা করি তাহলে কি হবে, রিং হচ্ছে আমাদের দেখতে অনেকটা এরকম, হ্যাঁ গোল একটা রিং, এটা মাঝখানে মনে করো তুমি আঙ্গুল ঢুকাতে পারো। তো আমরা যদি ওর কেন্দ্রগামী, হ্যাঁ রিং বা লম্ব অক্ষের সাপেক্ষে হচ্ছে কেন্দ্রগামী বলতে পারি, সিলিন্ডারের লম্ব অক্ষের সাপেক্ষে কেন্দ্রগামী হবে, এখানে কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে। তো আমরা যদি এইভাবে ভাবি তাহলে দেখো এটা হচ্ছে অনেকটা হচ্ছে যে রিং এর মধ্য দিয়ে যদি আমরা একটা লম্ব অক্ষ ভাবি, ওর সাপেক্ষে জড়তার ভ্রামক কি হবে। ওকে, এখানে আমি লিখলাম যে ফাঁপা সিলিন্ডারের লম্ব অক্ষের সাপেক্ষে। তো তুমি একটা জিনিস চিন্তা করো, এখানে যদি আমাদের একটা রিং হয়, এই রিং এর উপর আরেকটা রিং, তার উপর আরেকটা রিং, তার উপর আরেকটা রিং, এভাবে যদি অনেকগুলো রিং নেই তখন আমার অনেকটা মানে এটা দেখতে কিসের মতো হবে, এটা হচ্ছে একটা সিলিন্ডারের মতো হবে। কিন্তু সিলিন্ডারটা কিরকম, সিলিন্ডারটা হচ্ছে ফাঁপা। আচ্ছা, তো আমরা হচ্ছে এটা যদি আঁকি তাহলে কিভাবে হবে, এই যে ধরো হচ্ছে আমার একটা ফাঁপা রিং, এটার মধ্যে হচ্ছে অনেকগুলা রিং হচ্ছে আমরা একসাথে নিলাম, নিয়ে হচ্ছে আমাদের দেখতে কিরকম হবে, সিলিন্ডারের মতো হবে। এটা হচ্ছে দেখতে হচ্ছে আমাদের সিলিন্ডারের মতো হবে, কিন্তু সিলিন্ডারটা কিরকম, ফাঁপা সিলিন্ডার। ওকে, এরপর হচ্ছে ফাঁপা গোলক। তো ফাঁপা গোলক হচ্ছে নর্মালি এটা হচ্ছে সবাই চিনো, এই যদি আমাদের একটা গোলক হয়, এই হচ্ছে আমার একটা গোলক, গোলকের আকৃতি, তো এটা হচ্ছে ফাঁপা, এটার ভিতরে হচ্ছে কোনো অংশ নাই, মানে পুরো ভিতরটাই মনে করো ফাঁপা বা বাতাস আছে। তো এটা হচ্ছে কিভাবে নিছি, এটা হচ্ছে আমি কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে, কেন্দ্রগামী অক্ষ কোনটা, এটা হচ্ছে কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে, এবং কি করব, রোটেট করব। এতটুকু তো বুঝো যে আমাদের যদি জড়তার ভ্রামক হওয়া লাগে তাহলে হচ্ছে আমাদের ঘুরতে হবে। একটা জিনিস মনে রাখবা, জড়তার ভ্রামক, নিউটনীয় বলবিদ্যা আমরা যতদিন পড়বো বা নিউটনীয় বলবিদ্যার সূত্রগুলো যতদিন ইউজ করবো ততদিন আমরা জড়তার ভ্রামককে কৌণিক ভর হিসেবে বলতে পারি। হ্যাঁ, তো এটা নিয়ে হচ্ছে আবার মানুষ বেশি ফিজিক্স শেখার জন্য বা যারা বেশি ফিজিক্স পারে তারা হচ্ছে অনেকটা নিয়ে কাবজাব করতে পারে, কিন্তু তোমরা ইন্টার লেভেলে মনে রাখার জন্য এটা ধরতে পারো যে আমাদের ভরটা যখন ঘুরাই তখন এটা জড়তার ভ্রামক হিসেবে কাজ করে। ওকে, এরপর হচ্ছে চাকতি বা সলিড সিলিন্ডার। এটা হচ্ছে খুবই সহজ। এ হচ্ছে আমাদের একটা চাকতি নিব এবং চাকতির কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে, হ্যাঁ কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে। তো এটা যেহেতু আমি চাকতি বললাম, তো এই জিনিসটা কিভাবে হবে? সলিড হবে। হ্যাঁ, চাকতি হচ্ছে আমার সলিড থাকে। সাথে কি বললাম যে সলিড সিলিন্ডার বললাম। তুমি চিন্তা করো একটা চাকতি, হ্যাঁ এখানে হচ্ছে মনে করো একটা চাকতির মতো ভাবতে পারো, একটা চাকতি, তো আরেকটা চাকতি, আরেকটা চাকতি, আরেকটা চাকতি, আরেকটা চাকতি দিয়ে দিয়ে একটা সিলিন্ডার হবে, এবং সিলিন্ডারটা কিরকম হবে? সলিড। প্রথমটা কি ছিল? ফাঁপা। পরেরটা কিরকম হচ্ছে? Solid cylinder. তো আমরা যদি এটা আঁকার চেষ্টা করি, এটা হচ্ছে কি রকম ভাবে আঁকবা? এই হচ্ছে একটা সলিড সিলিন্ডার। এটা হচ্ছে আমরা কিভাবে দিব? দিয়ে দিলাম, তাহলে শেষ হয়ে যাবে। সলিড সিলিন্ডার বোঝার জন্য আমরা হচ্ছে এখানে সেটা দাগ দিয়ে দিই। এটা হচ্ছে আমার সলিড সিলিন্ডার। এরপর হচ্ছে কি সলিড গোলক। সলিড গোলক কিরকম হবে? এ হচ্ছে আমার একটা সলিড গোলক। সলিড গোলকের ভিতরের পুরোটাই হচ্ছে আমার শক্ত থাকবে, পুরোটাই হচ্ছে তোমার নিরেট থাকবে। তো এটা হচ্ছে আমার কিভাবে হবে? এটা হচ্ছে আমার লম্ব অক্ষের সাপেক্ষে। তো এটাকে আমরা ঘুরাবো, এটাকে হচ্ছে আমরা এইভাবে ঘুরাবো, এটাকেও ঘুরাবো, এটাকেও ঘুরাবো। এখন এই যে এখানে বস্তু কয়টা হলো? বস্তু আমরা হচ্ছে চারটা লিখছি, হ্যাঁ, কিন্তু হচ্ছে শেপ কয়টা? বস্তু আসলে ছয়টাই, কিন্তু হচ্ছে আমরা লিখছিলাম চারটা। তো চারটা থেকে আমরা কয়টা শেপ পাইছি? চারটা থেকে হচ্ছে আমরা ছয়টা শেপ পাইছি। তো এখন হচ্ছে এদের আমরা জড়তার ভ্রামক বের করবো। এই জন্য কি করবো? তো সবার প্রথম জড়তার ভ্রামক ইকুয়াল টু কি জানি? I equal to M R square. কিন্তু ওদের যেহেতু শেপ ডিফারেন্ট, তাই হচ্ছে আমরা হালকা করে এদের সবার সাথে একটা 2 নিয়ে আসবো। আর কি? আর হচ্ছে কেন্দ্র থেকে আমার সর্ব দূরের বিন্দুর দূরত্ব। এরপর হচ্ছে ফাঁপা গোলক, সেম ভাবে ফাঁপা গোলকেরও একটা ব্যাসার্ধ আছে। আমি কি লিখবো? I equal to 2 M R square. এখানে চাকতি, চাকতিরও তোমার একটা ব্যাসার্ধ আছে এবং ভর আছে, সবারই ভর আছে। তো I equal to 2 M R square. এরপর হচ্ছে সলিড গোলক। সলিড গোলকের বেলা আমরা কি লিখবো? I equal to 2 M R square. Okay, এইটা হচ্ছে আমাদের একদম বেসিক শুরু। তো প্রথমে বলছিলাম যে আমাদের সবসময় হচ্ছে সিকোয়েন্সটা ফলো রাখতে হবে। হ্যাঁ, সিকোয়েন্সটা এভাবে লিখবো, লিখে হচ্ছে 2 M R square, 2 M R square, 2 M R square, 2 M square দিলাম। এরপরে কি করবো? এরপরে হচ্ছে সবাইকে আমরা সবাইকে বলতে প্রথমটাকে 2 দিয়ে ভাগ, পরেরটাকে হচ্ছে আমরা 3 দিয়ে ভাগ করব, এরপর এটাকে আমরা 4 দিয়ে ভাগ করব। এরপর এটাকে আমরা কত দিয়ে ভাগ করব তোমরাই বলো? এরপর এটাকে আমরা 5 দিয়ে ভাগ করব। তো প্রথম কি লিখলাম? 2 m square, 2 m square, 2 m square, 2 m square। এরপর হচ্ছে আমরা ভাগ করবো 2 3 4 5 দিয়ে। তো আমাদের হচ্ছে চারটার আসলে জড়তার ভ্রামক বের হয়ে গেছে, চারটা না আসলে ছয়টা জড়তার ভ্রামক বের হয়ে গেছে। প্রথমটা জড়তার ভ্রামক আমরা কি পাইলাম? I equal to m r square। এটা হচ্ছে আমাদের প্রথম বস্তুর জড়তার ভ্রামক। প্রথম বস্তু না, আসলে বস্তু হচ্ছে এখানে আমাদের দুইটা। ওকে, এরপরে কি? এরপরে হচ্ছে আমাদের I equal to 2 by 3 m r square। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বস্তুর জড়তার ভ্রামক। দ্বিতীয় বস্তু লেখার জন্য কিন্তু এখানে যদি আমরা হিসাব করি 1 2 3, 3 নাম্বার বস্তু বা 3 নাম্বার আকৃতি জড়তার ভ্রামক। এরপরে কত? এরপরে I equal to half m r square, half m r square। তো এটা কি হবে? এটা হচ্ছে হাফ এম আর স্কোয়ার। এবং সর্বশেষ আমাদের কি থাকে? সর্বশেষ থাকে I equal to 2 by 5 m r square। এখানে হচ্ছে আমরা চারটা লাইন লিখছিলাম, কিন্তু তার থেকে হচ্ছে আমরা বস্তুর কয়টা বস্তু জড়তার ভ্রামক পেলাম? পেলাম হচ্ছে আমরা ছয়টা বস্তু জড়তার ভ্রামক। কিন্তু এখানে হচ্ছে নেক্সট একটা টুইস্ট আছে, এখান থেকে হচ্ছে আমরা আরো দুইটা বের করতে পারি। কিভাবে? একটু আগে আমরা কি করছি? একটু আগে হচ্ছে আমরা এই একটা চাকতি নিয়েছিলাম, চাকতি বা রিং তুমি যাই বলতে পারো সমস্যা নেই। চাকতির হচ্ছে কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক বের করছিলাম, ঠিক আছে? কিন্তু এখন আমাদের মন চাইছে না, আমরা কেন্দ্র চিন্তা করবো না, আমরা হচ্ছে ব্যাস চিন্তা করবো। ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামক, ব্যাসের সাপেক্ষে ঘুরাইতে পারি না? হ্যাঁ, ব্যাসের সাপেক্ষে ঘুরাইতে পারি। তো সেম ভাবে আমরা সিলিন্ডারকেও ব্যাসের সাপেক্ষে ঘুরাইতে পারি। হ্যাঁ, সিলিন্ডার হচ্ছে আমার লম্বা, তো হচ্ছে এটাকে আমি ব্যাসের সাপেক্ষে ঘুরাবো। তারপরে হচ্ছে আমার কি আসছে? সলিড, এটা হচ্ছে ফাঁকা সিলিন্ডার, এটা হচ্ছে সলিড সিলিন্ডার, সবাইকে হচ্ছে আমরা ব্যাসের সাপেক্ষে ঘুরাইতে পারি। তো আমরা যদি ব্যাসের সাপেক্ষে ঘুরাই তখন হচ্ছে নতুন করে জড়তার ভ্রামক আসে। তো এটা বের করার জন্য আসলে আমাদের একটা সহজ বিষয় আছে, ওদের সবাইকে দুই দিয়ে ভাগ করে দাও তাহলেই হয়ে যায়। তো আমরা যদি ব্যাসের সাপেক্ষে নিই, ব্যাসের সাপেক্ষে কি দিয়ে করবো? ডিভাইডেড বাই 2, দুই দিয়ে ভাগ। তো এটাকে দুই দিয়ে ভাগ আসলে, ভাগ দিলে আমাদের কি আসে? M r square by 2। এটাকে দুই দিয়ে ভাগ করলে কি আসে? I equal to, আচ্ছা ব্যাসের সাপেক্ষে লিখে দিই, ব্যাসের সাপেক্ষে I equal to 1/4, হ্যাঁ, এম আর স্কোয়ার। কিভাবে 1/4 আসছে? কারণ এখানে হচ্ছে নিচে 2 আছে, তো আমরা যদি হাফ গুণ করি বা 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 1/4 এম আর স্কোয়ার আসে। তো এখানে হচ্ছে আমাদের আরেকটা, এখানে হচ্ছে আমাদের আরেকটা। এখন তাহলে প্রশ্ন আসে, আমি দুইটা লিখলাম কেন? এখানে যে দুইটা গোলক আছে, গোলকের মধ্যে কেন আমি ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামক নিয়ে নেই? কারণ হচ্ছে তুমি একটা জিনিস চিন্তা করো, সবাই একটা জিনিস চিন্তা করো, আমি যখন কেন্দ্রগামী অক্ষ নিলাম তখন ও কেন্দ্র হওয়ার সাথে সাথে ব্যাসেরও অক্ষ না? হ্যাঁ, এটা হচ্ছে আমার ব্যাসের অক্ষ। সেম ভাবে ওকে যখন আমি কেন্দ্রগামী নিলাম, তো কেন্দ্রগামী বলার সাথে সাথে তাকে আমি কি বলতে পারি? ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামক। তো এখানে যে আমরা একটা প্রসেস লিখলাম, এই প্রসেসের মাধ্যমে আমরা কয়টা বস্তুর বা কয়টা শেপের বা কয় ধরনের জড়তার ভ্রামক বের করলাম? টোটাল আমরা হচ্ছে 8 ধরনের জড়তার ভ্রামক বের করলাম। 1 2 3 4, কয়টা হচ্ছে তুমি? সরি, 8টা না, একটু কম হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11। মানে তুমি হচ্ছে এখানে সংখ্যা দিয়ে হিসাব করার দরকার নেই, তোমার হচ্ছে এখানে হচ্ছে অনেকগুলা বের করতে পারছি। এখন হচ্ছে পরীক্ষায় যা আসবে ওই অনুযায়ী হচ্ছে আমরা বিভিন্ন বস্তু জড়তার ভ্রামক বের করবো, ঠিক আছে? ওকে।